আমরা যে কোনো পূর্ণ সংখ্যা বা যে কোনো দুটো পূর্ণ সংখ্যা এবং যে কোনো দুটো ভগ্নাংশ, অর্থাৎ যে কোনো দুটো মূলদ সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা স্থাপন করতে পারি কিন্তু, আর এটা সংখ্যা রেখায় করা যায়। আচ্ছা, তাহলে দেখে নাও, আমরা একটা প্রথমে সরল রেখা নিলাম। এই সরল রেখার ওপরে দেখো প্রথমে এক থেকে শুরু করছি, এক দুই তিন চার করে ডট ডট ডট। এই যে রেখাটা আমরা পেলাম একে বলা হয় সংখ্যা রেখা, কারণ রেখার ওপরে সংখ্যাগুলোকে বসিয়েছি, কি স্বাভাবিক সংখ্যা বসিয়েছি, তাই এক দুই তিন চার করে শেষ পর্যন্ত বেড়ে গেছে। দেখো ওই রেখাতেই যদি আমরা ঠিক একের বাঁদিকে শূন্য বসাই তাহলে কি হলো, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা আর থাকলো না, তখন সম্পূর্ণ সংখ্যা নিয়ে নিল, তাই তো? জিরো থেকে আপ টু ইনফিনিটি এই সংখ্যা সমূহের সমষ্টিকেই তো কি সম্পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে ওই সংখ্যা রেখাটা তখন নতুন নাম নেয় সম্পূর্ণ সংখ্যা রেখা। এবার দেখো জিরোর বাঁ দিকে minus one minus two minus three up to dot dot dot, এরকম ভাবে কমাতেও পারি। তাহলে এটা হলো পূর্ণ সংখ্যার সংখ্যা রেখা। এই যে সংখ্যা রেখাটা আমরা শেষ পেলাম পূর্ণ সংখ্যার সংখ্যা রেখা, এই পূর্ণ সংখ্যার সংখ্যা রেখাতে তোমরা ঋণাত্মক সংখ্যাকে ঠিক কত পর্যন্ত কমাতে পারো? এই সংখ্যাকে কিন্তু কমাতে কমাতে এ কিন্তু এন্ডলেস, অর্থাৎ শেষ খুঁজে পাওয়া যাবে না। যেমন ডান দিকে গেলে সংখ্যাকে বাড়াতে বাড়াতে তারও শেষ পাওয়া যায় না, তেমনি কমাতে কমাতে গেলে তারও শেষ পাওয়া যায় না। তাই সবচাইতে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা পাওয়া সম্ভব নয়। একই রকম ভাবে সবচাইতে বড় ধনাত্মক পূর্ণ সংখ্যা পাওয়া সম্ভব নয়। তাহলে যা সংখ্যা পাবো তার মধ্যবর্তী বলো। এবার একটু বুদ্ধি করে বলো তো, সবচাইতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যাটা কত? সবচাইতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো মাইনাস এক। সবচাইতে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে এক। শূন্য বলো না কিন্তু, শূন্য কিন্তু আলাদা গোষ্ঠী, সে জিরো মানে সে ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। তাই সংখ্যাতত্ত্বের পূর্ণ সংখ্যা ধনাত্মক দিকে অনির্ণেয়, ঋণাত্মক দিকেও অনির্ণেয়। এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখো। সংখ্যা রেখাতে আমরা মূলদ সংখ্যা এবং সর্বোপরি অমূলদ সংখ্যাকে প্রতিস্থাপন করব। আচ্ছা, আগে চলো আমরা যদি দুটো সংখ্যা নিই, তাকে কেমনভাবে সংখ্যা রেখায় তার মাঝে যে সংখ্যাগুলো পাবো সেগুলোকে কেমনভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা দেখো, আমি প্রথমে নিলাম তিন আর পাঁচ, তার মাঝে একটা সংখ্যা বসাতে চাইছি, ঠিক মাঝে একটা সংখ্যা বসাতে চাইছি। তাহলে সেক্ষেত্রে এই মাঝের সংখ্যাটি হলো তিন যোগ পাঁচ বাই দুই ইকুয়ালস টু চার। দেখো তিনের পরে চার, চারের পরে পাঁচ, তাহলে তিন আর পাঁচের মাঝে কে আছে? চার। এটা খুব স্বাভাবিকই। এখন যদি এটা পূর্ণ সংখ্যা না হয়ে যদি ভগ্নাংশ হতো, ধরো একের দুই আর দুইয়ের পাঁচ, এর মাঝে তুমি একটা সংখ্যা বসাতে চাইছো, তাহলে একই নিয়ম। দেখো একের দুই যোগ এক দুইয়ের পাঁচ পুরোটা বাই দুই, তাহলে লসাগু কত হলো? পাঁচ যোগ চার বাই পাঁচ দুগুণে দশ, দশ দুগুণি কুড়ি, তাহলে কি পেলাম? নয় বাই কুড়ি। তাহলে এর আর এর মাঝে একটা ভগ্নাংশ পাওয়া গেল, সে হচ্ছে নয়ের কুড়ি। কিন্তু ব্যাপারটা ভাবো, যদি একটা বলে তাহলে না হয় আমি ভাগ করে দিলাম, কিন্তু যদি দুটো বলে, তিনটে বলে, পাঁচটা বলে, সাতটা বলে, পনেরোটা বলে, পঁচিশটা বলে, তাহলে কি বারবার ভাগ করতে করতে যাব? একদম নয়। তাহলে আমরা একটা নিয়ম এখন শিখব, যে নিয়মের সাহায্যে কিন্তু যদি প্রান্তীয় দুটো বলা থাকে তার মাঝে যত সংখ্যক খুশি ভগ্নাংশ প্রবেশ করাতে বলুক আমরা করাতে পারি। অবশ্যই সেটা নির্দিষ্ট সংখ্যক, অনির্দিষ্ট সংখ্যক তো হবে না, কারণ দুটো সসীম ভগ্নাংশের মধ্যবর্তী অবশ্যই অসীম থাকলেও আমরা দেখব সসীম সংখ্যক। যেমন ধরো প্রথম সংখ্যাটা হলো এক্স এবং শেষ সংখ্যাটা হলো ওয়াই। সে হতে পারে পূর্ণ সংখ্যা, হতে পারে ভগ্নাংশ। আমরা তাই বলি এক্স একটা মূলদ সংখ্যা আর ওয়াই একটা মূলদ সংখ্যা। অবশ্যই ওয়াই এক্স এর চাইতে বড়। কি বুঝতে পারলে? তাহলে প্রথমে এসছে, তাহলে সংখ্যা রেখাতে কি আসবে? প্রথমে এক্স আসবে জিরোর কাছাকাছি, তারপরে গিয়ে ওয়াই আসবে। তার মাঝে আমি এন সংখ্যক সংখ্যা লিখতে চাইছি মাঝে। তাহলে ব্যাপারটা কেমন হয় দেখো, এক্স, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, এরকম করে চলতে থাকলো।
এবং শেষ পর্যন্ত ওয়াই। তাহলে এই যে এখানে কতগুলো সংখ্যা বসানো হবে? এখানে বসানো হবে এন সংখ্যক সংখ্যা। দেখো আমি কি করছি, এক্স প্লাস ডি লিখলাম, একটু বেড়ে গেল, এক্স প্লাস টু ডি লিখলাম। কি দেখো তিনের থেকে পাঁচের মধ্যে, তাহলে তো তিনের সঙ্গে এক যোগ হয়েছে আর হয়েছে, তাই না? একটা সাধারণ ব্যাপার আছে না? এখানে দেখো একের দুই দুইয়ের পাঁচ বা একের দুই দুইয়ের পাঁচ, তাহলে এদের মধ্যে দেখো দুইয়ের পাঁচটা ছোট আর একের দুই হচ্ছে বড়, তাহলে দুইয়ের পাঁচের সঙ্গে কিছু যোগ হওয়ার পরেই নয়ের কুড়ি হয়েছে কিন্তু, তাহলে কিছু যোগ হয়েছে, আমরা এই কিছুটাকে ডি ধরলাম, তাহলে কত? X plus three D, X plus four D, X plus five D up to X plus N D. দেখো তো আমরা পেয়েছি কিনা এনখানা, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ডট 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 করে ঠিক এনখানাই কিন্তু আমরা এর মাঝে দিতে সক্ষম হয়েছি। কি বুঝতে পারলে যে নির্দিষ্ট দুটো মূলদ সংখ্যার মাঝে যদি এন সংখ্যক সংখ্যা প্রবেশ করাতে হয় তাহলে আমরা এই নিয়মেই বসাতে পারবো। এখানে একটা জিনিস জেনে রাখো, যদি পরপর দুটো সংখ্যার মধ্যে ব্যবধান এক হয়, এক বলতে ওয়ান নয়, একই ধরনের হয়, যেমন ধরো এর আর এর ব্যবধান কত ডি, এর আর এর ব্যবধান কত আবার ডি, এটার সঙ্গে এটার ডি, এর সঙ্গে এর ডি, তাহলে পরপর দুটো সংখ্যার মধ্যে যদি সমান ব্যবধান থাকে বা অন্তর থাকে তাদেরকে বলা হয় সমান্তর। আর ক্রমশ বাড়ছে বা কমছে একটা গতি আছে, তাই এদেরকে বলা হয় সমান্তর প্রগতি। মনে রাখবে অ্যারিথমেটিক প্রোগ্রেশন, অর্থাৎ সমান্তর প্রগতি। আমাদের একটু ঘুরিয়ে এটা দেওয়া হয়েছে, তাহলে বলো এক্স এর সঙ্গে আমরা এই পদটি পেলে এর সঙ্গে আর একটা ডি যোগ করলেই কিন্তু এটা পাবো, কি তাই তো? তাহলে এই পর্যন্ত পেয়ে গেছি, তাহলে এক্স এর সঙ্গে এন ডি যোগ করাতে ওয়াই এর ঠিক আগের পদটি এসেছে, তাহলে এর সঙ্গে আরো একটি ডি যোগ করার পরেই আসবে ওয়াই। তাহলে এক্স পেয়েছি, দেখো ওয়াই কে এখন কাজে লাগাতে পারবো। তাহলে নিয়ম অনুযায়ী অতএব আমরা কি বলতে পারি, X plus N D plus D equals to y. তাহলে এখান থেকে কি হলো? অতএব দেখো আমি ডি কে বার করতে চাইছি, তাহলে n plus one into d equals to y minus x or d equals to y minus x by n plus one. তাহলে বুঝলে যে আমরা যদি, এবার আমরা দেখে নেই যে আমরা যদি x ও y এর, যেখানে yটা x এর চাইতে বড়, এমন পরিস্থিতিতে x ও y এর মাঝে n সংখ্যক সংখ্যা বসাই, n সংখ্যক মূলদ সংখ্যা বসাই, তবে d সমান আসবে y minus x by n plus one. এটা সূত্র আকারেও মনে রাখতে পারো বা এই পদ্ধতিতেও অঙ্ক করতে পারো। ধরো আমরা বলছি দুইয়ের পাঁচ আর তোমার তিনের সাত, এদের মধ্যে আমরা কি করতে চাইছি? এদের মধ্যে আমরা চারটি সংখ্যা বসাতে চাইছি, মূলদ সংখ্যা। তাহলে আগে দেখে নিতে হবে কোনটা বড়। তাহলে বড় করার জন্য দেখো লসাগু সমান করে নাও, একে সাত দিয়ে গুণ করো সাত, তাহলে কত হলো চোদ্দ বাই পঁয়ত্রিশ, আর এখানে কত হলো পাঁচ, তারপরে পাঁচ, তাহলে পনেরো বাই পঁয়ত্রিশ। দেখো এ বড় হয়ে গেছে। তাহলে ছোটটাকে এক্স ধরো, বড়টাকে ওয়াই ধরো, তাহলে ওয়াই মাইনাস এক্স হচ্ছে পনেরো বাই পঁয়ত্রিশ মাইনাস চোদ্দ বাই পঁয়ত্রিশ ইকুয়ালস টু একের পঁয়ত্রিশ। কটা সংখ্যা বসাতে চাইছো? তাহলে এন সমান হচ্ছে চারটি, তাহলে ডি সমান কত হয়? অতএব ডি সমান হচ্ছে কত? Y minus x by n plus one. বসিয়ে দাও, দেখো ওয়াই মাইনাস এক্স করে কত এসছে? একের পঁয়ত্রিশ বাই এন প্লাস ওয়ান পাঁচ, তাহলে ওয়ান বাই পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, একশো পঁচাত্তর, ওয়ান বাই একশো পঁচাত্তর। এবার মান বাড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে দেখো চারটে অঙ্ক নিমেষের মধ্যে চলে আসবে। তাহলে প্রথমটা কি ছিল? দুইয়ের পাঁচ, তারপরে দুইয়ের পাঁচ প্লাস কত হবে? একের একশো পঁচাত্তর, তারপরে দুইয়ের পাঁচ প্লাস দুইয়ের একশো পঁচাত্তর, আর দুইয়ের পাঁচ প্লাস তিনের একশো পঁচাত্তর। চারটে বসাতে হবে, একটা দুটো তিনটে, আর দুইয়ের পাঁচ প্লাস চারের একশো পঁচাত্তর, আর শেষ পর্যন্ত আমার শেষ সংখ্যাটি ছিল তিনের সাত। হিসেব করে দেখো, ঠিক এর আর এর মাঝখানে ঠিক একটা দুটো তিনটে চারটে সংখ্যা বসে গেছে। তাহলে এরকম ভাবে আমরা আমাদের খুশি মতন যতগুলো নির্দিষ্ট সংখ্যক সংখ্যা মূলদ সংখ্যার মাঝে বসানো যায় ঠিক বসাতে পারি। তাহলে এরকম ভাবে কিন্তু আমরা সংখ্যা রেখায় মূলদ সংখ্যাকে প্রতিস্থাপন করতে পারি।